আরে আবার কাঠি করেন, মোটে কথা বলতে পারতেছি না আমি। প্রিয় হুজুর আসসালামু আলাইকুম, আমি আপনার একজন ক্ষুদে ভক্ত, আমার নাম মোহাম্মদ অলিদ হাসান, আমার বাসা লাউখালী। আপনার কাছে ছোট্ট একটা আর্জি ছিল, বেয়াদবি মাফ করবেন, করে দিলাম। আপনার কাছে একটা গজলের আর্জি ছিল, স্বপ্নগুলো যদি কখনো আমার মাঝপথে কভু থেমে যায়, আমি যদি সবটুকু সবকিছু হারিয়ে ফেলি, তবু যেন তোমাকে না হারাই। আপনি আপনার এই ক্ষুদে ভক্তের আর্জিটা রাখবেন। আসসালামু আলাইকুম। অনেক সুন্দর হাতে লেখা, এটা কার লেখা? পাঠাইছে, মাশাআল্লাহ, সুন্দর এই হাতে লেখাটা দেখেছেন আপনারা? মনে হয় কোনো মাদ্রাসার ছাত্র। মাদ্রাসায় হাতে লেখার প্রতি এখন অনেক গুরুত্ব দেওয়া হয়, ঠিক কিনা? মাদ্রাসায় পড়াবেন ছাত্রদেরকে। তো যেহেতু আমাদের কোনো একজন ভক্ত পাঠিয়েছেন, এই গানটা শোনাবো ইনশাআল্লাহ, আপনারা শুনতে চাইবেন তো? তাইলে কি আমি আলোচনা শুরু করব? আমার দাঁড়ানো ভাইয়েরা যদি বসে যান, আমি এতক্ষণ কথা বললাম, আপনাদের বসতে বলবো না, মানে ওইভাবে চাপ দেব না। যদি শীতে বসতে কষ্ট হয় দাঁড়িয়ে থাকলেও আমি আপত্তি করব না, তবে যদি বসেন, এই জায়গাটায় বসলে এটা জান্নাতের বাগান। বিশ্বনবী বলেছেন রিয়াজুল জান্নাহ, বলেন সুবহানাল্লাহ। এখানে বসলে এটা জাতের করাত, মানের করাত। কিসের করাত? জাতের করাত, বোঝেন তো? যাইতেও কাটে, আসতেও কাটে। আপনি যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ সোয়াব লিখবেন ডান কাঁধের ফেরেশতা, আর বাম কাঁধের ফেরেশতার খাতা থেকে গুনাহ মাফ হবে, বলেন সুবহানাল্লাহ। এইদিকে সোয়াব ভারী হবে, এইদিকে গোনা হালকা হবে। এত সুন্দর জায়গাটা যাদের কপালে জোটে না, তাদের মৃত্যুর পরে জান্নাত, এটা আশা করা খুবই কষ্টকর। এটা কি প্রাইমারি স্কুলে পড়ে নাই, সিক্সে গেছে ভর্তি হইতে, টিচার ভর্তি নেবে? টিচার বলবে ওরে সিটার, ঠিক না বেঠিক? প্রাইমারি স্কুলে পড়ে নাই, আসছো কোথায়? হাই স্কুলে ভর্তি হইতে। হাই স্কুলে পড়ে নাই, আসছে কলেজে ভর্তি হইতে হবে। তো আপনি দুনিয়ার জান্নাতে যদি একটু বসার সৌভাগ্য না হয়, পরকালের জান্নাতে আপনি যে জায়গা নিবেন, দেখেন এই জায়গায় বসবেন। আমি প্রায়ই বলি, আল্লাহ বলেছেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, পড়ো তোমার কিতাব, তুমি পড়ে তোমার হিসাব করে দাও, তোমার হিসাব করার জন্য তুমি যথেষ্ট। ভাইয়েরা আমার, আমি যদি কোনো কামলা নিই, আমি যদি কোনো জোন নিই, আপনাদের এদিকে কি বলে জোন, যদি কোনো জোন নি, আমাদের যশোরের ভাষা যেহেতু অন্য জায়গায় বলে কামলা, তো আমি যদি কোনো জোন নি, এই জোন নেওয়ার পরে ধরেন আমার গম ক্ষেত নিড়াইতে হবে, তো গম ক্ষেতে নিড়াইনোর জন্য দিছি, পাশে একটা, এখন তো ক্যামেরা, নানান প্রকার ক্যামেরা আছে না নাই, ক্যামেরা একটা লাগাই দিছি, মোবাইলেও দেখা যায় ইন্টারনেটে। ও জানে না যে ওই জায়গায় শ্যালো ঘরের সাথে একটা ক্যামেরা লাগানো আছে। ও সারাদিন গম নিড়ানো তো দূরের কথা, বিলকিসির কাছে ফোন দিয়ে কথা বলে, কেমন আছো?
আজকে না আমার মালিক নাই, তোমার সাথে মন খুলে গল্প করব, তোমার সাথে অনেক কথা হবে, তুমি আমার প্রাণের প্রাণ, প্রাণের প্রাণ। ঠিক আছে তো? এখন এই গল্প করলো, এটা মোবাইলে দেখা যায় না? যায় না? দেখা যায়। আবার এটা রেকর্ডও থাকে না? থাকে না? মেমোরি ভরে দিলে রেকর্ড থাকে। দুপুরবেলা কাজ শেষ করে খুব কর্দমাক্ত দেহ, মোটামুটি মাটি টাটি মেখে তারপরে মালিক রে যে যদি বলেন যে আমারে দাও বেতন দাও, ওই মালিক যদি বলে তোমারে বেতন দেবো, 4 ঘন্টা গমের খেতে তুমি কি করিছাও, এই যে মনিটরে লাগাই দিলাম, তুমি দেখো, দেখে তারপরে আমার কাছে এসে বেতন নিবা। ও দেখবে না চলে যাবে? দেখবে না চলে যাবে? পরকালে আল্লাহ যদি বলে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, পড়ো তোমার কিতাব, তুমি পড়ে তোমার হিসাব তুমি করো, কিতাবটা ধরে সোজা আমরা হাঁটা শুরু করবো জাহান্নামের দিকে। কারণ কি? কারণ আল্লাহ কত লোকের বেড়া ভাঙলাম, আল্লাহ সব তো এই খাতায় রয়েছে, আছে না নাই? তো আমি এই খাতা দেখি করব কি? মানুষের ফাঁকি দিছি, সুদ খাইছি, ঘুষ খাইছি, মানুষের মাথায় লাঠি মারিছি, বলেছি শাটার খুললি শাটার খুলি দেবো, মানে কেউ যদি দোকানে শাটার খোলে তো শাটার খুলি দেবো, আছে না নাই? কত মানুষের সাথে বেইমানি করেছি, মুনাফেকি করেছি, নেফাকি করেছি, গীবত করেছি, অন্যায় করেছি, অনাচার করেছি, স্ত্রীর অধিকার হরণ করেছি, অন্যের স্ত্রীর অধিকার কেড়ে নিয়েছি, ধর্ষণ করেছি, জেনা করেছি, ব্যভিচার করেছি, কত গোনা করেছি, যে গোনার খবর যদি আজকে একটু বুকে হাত দিয়ে চিন্তা করেন, যদি মা জানতো আপনাকে ভাত খাওয়াতো না, বলতো বের হয়ে যা, তোর মতো সন্তান পেটে ধরেছি, আমি দুঃখ পাই, এমন সন্তান আমি পেটে রেখেছিলাম। যদি বাবা জানতো বাড়ি থেকে ধার ধাক্কা দিয়ে বের করে দিত, বেরিয়ে যাও কুলাঙ্গার সন্তান, এমন সন্তান তো আমি জন্ম দিই নাই। যদি আপনার স্ত্রী জানতো আপনার সাথে একসাথে ঘুমাতো না, বলতো তোমার মতো এমন স্বামীর গলাটা জড়াই ধরতে আমার এই শীত যত লাগে লাগুক, আমি সরি। কথা কয় না, কারণ তুমি এত খারাপ, এত খারাপ, এত খারাপ তুমি। যদি সন্তান জানতো বাবা বলে ডাকতো না, আব্বা আমি তোমাকে আব্বা ডাকি, তুমি আমার আব্বা, দুঃখিত আব্বা, তোমাকে আব্বা ডাকতে পারবো না। এরকম অপরাধ আমাদের আছে না নাই? একটু বুকে হাত দিয়ে বলেন, পর্দার অন্তরালে মা বোনেরা আছেন, কত অপরাধ আছে। যদি স্বামী জানতো তাইলে আপনার সাথে সংসারটাই করতো না। ওই যে একটা গল্প আপনারাও জানেন যে বেড়াতে নিয়ে বের হয়েছে, কয় এরা কারা, ওরা ওরা, কয় আল্লাহ ওরা কি করে তা টাকার বিনিময়ে, কয় তাহলে তো আমার খালাতো ভাইয়ের কাছে মেলা টাকা বাকি। হ্যাঁ, অপরাধ আছে না নাই? এই গল্পগুলো আপনারা আবার মনে করেন না হুজুর শুধু একা জানে, আপনাদের কানেও এসেছে না আসে নাই? গল্পগুলো তো আসেই কানে। আহা, এই জাতীয় অপরাধ আছে না নাই? আপনারও আছে, আবার অন্যদেরও আছে। হ্যাঁ, অনেকের না থাকতে পারে, আল্লাহ অনেককে হেফাজত করেছেন, চরিত্রের হেফাজতকারী যারা তাদের জান্নাতের জামিন নিয়েছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সুবহানাল্লাহ। এবং সূরা মুমিন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলে দিয়েছেন চরিত্রের হেফাজতকারীরা বেঁচে যাবে, বলেন সুবহানাল্লাহ।